আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাই এগ্রিকালচারের একটা ভিডিও দেন, জর্ডানে কৃষিকালচারের একটা ভিডিও দেন। তো আমি, আপনারা জানতেন যে আমি টাউনে থাকতাম, কিন্তু আপনাদের সাথে আপনাদের যেন জিনিসটা বুঝতে সুবিধা হয় এই জন্য দেখুন আমি পাহাড়ের মাঝে এসেছি। আর দেখুন এই যে আপনি এগ্রিকালচার আছেন যেরকম ইট পাটকেল, এগুলোকে আমি জানি না কতটুকু আপনি ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন। দেখুন এই দেখুন, এগুলো কিন্তু সব আপনি গোল গোল, এগুলো কিন্তু আলু পাবেন না, এগুলো কিন্তু একটা পাথর, বুঝছেন? যারা এগ্রিকালচার ভিসা আসবেন এই পাথরের ভিতরে আঙুল ঢুকাইয়া আপনার বীজগুলো বা চারাগুলো রোপণ করতে হবে। আপনার আঙুল আর আঙুল থাকবে না, আঙুল ফুলে কলা গাছ হবে। তো যাই হোক, এটা আমি আপনাদের ভয় দেখানোর জন্য বলছি না, যারা পরিশ্রম করতে পারেন তারা শুধু আসেন ভাই, কারণ এগ্রিকালচার ভিসা কিন্তু আরব কান্ট্রিতে প্রচণ্ড টাফ, প্রচণ্ড, কারণ এখানে মাটি আছে হালকা, পাথরের সংখ্যা বেশি। আর আপনি কাজ করতে হলে পাথরের ভিতরে আপনাকে বীজগুলো বহন করতে হবে এবং আপনার এখানেই সব কিছু করতে হবে। আর এগ্রিকালচারে আমরা দেখেন আমি যেখানে রয়েছি আশপাশে কিন্তু সবগুলোই মরুভূমি, এখানে খুব অনেক দূরে দেখাচ্ছেন ঘর দেখা যাচ্ছে অনেক দূরে। এই এখানে তো ঘর দেখতে পাচ্ছেন, যদি আপনি আপেল বা আঙুর বা কোনো সবজি বাগানে যান আপনি চার পাঁচ দশ কিলোমিটার ভিতরে আপনি কোনো ঘর দেখতে পারবেন কিনা আমি জানি না, কারণ ওরা আপনাকে একটা টং সিস্টেম করে দেবে। মানে বাংলাদেশে যেমন অনেক কিছু পাহাড় দেয় না মাঠের মাঝে, ঠিক এরকম একটা টং সিস্টেম করে দেবে। ওখানে আপনার চার পাঁচজন ব্যাচ মিলে আপনার ওখানে থাকতে হবে। সপ্তাহে একদিন আপনার যে মুদির, আরবি ভাষায় যে মুদির বলে, এই মুদির সপ্তাহে একদিন আপনাদের যে খরচ, এই খরচের আপনার যেমন বাজার, আপনার পানি, আপনার যাবে তো খরচ এক সপ্তাহ খরচ নিয়ে যাবে। যাওয়ার পরে আপনি করবেন, আর আপনার কাছে ফোন থাকবে, মুদির আপনি লোকেশন দেবে যে ওই লোকেশনে আপনি আছেন, ওই লোকেশন অনুসারে মুদির যাবে। আর এখন বর্তমানে কিন্তু জর্ডানে প্রচণ্ড বৃষ্টি এবং শীত, এই টাইমে কিন্তু আরও আপনাদের যারা মাঠে কাজ করেন আরও টাফ। কারণটা কি যে আপনার না আছে এসির ব্যবস্থা, না আছে হিটারের ব্যবস্থা। আর আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন, আমি জানি না যে আপনারা কীভাবে ফিল করতেছেন, বাংলাদেশে তিন গুণ শীত জর্ডানে, বাংলাদেশে তিন গুণ শীত জর্ডানে পরে কিন্তু আপনারা ভাবেন যে না আসলে জর্ডানে এরকম শীত না, জর্ডান কিন্তু একবারে আরবিয়ান দেশ হলেও ইউরোপিয়ানের সিস্টেম এটা। আবার ইউরোপিয়ান ভাবে আপনারা কখনো বিলাসিতা ভাবেন না ভাই, এখানে কাজ আরবিয়ান সিস্টেম হয়, কিন্তু এখানে তাপমাত্রা ইউরোপের মতো। আবার যখন রোদ হয় তখন বাংলাদেশে ইটভাটা আছে না, ইটভাটার মাঝে যখন দুপুর টাইমে এরকম রোদ থাকে, সাধারণ রোদ সকালে এরকম ওঠে। আর তাহলে বোঝেন যে রাত্রি কীরকম ওঠে, যেমন এই যে গাড়ি চলে সারাদিন গাড়ি চলার পরে যে ইঞ্জিনিতে যেরকম গরম হাওয়া বাড়ায় না, ঠিক দিন বেলা এরকম হাওয়া বাড়ায়, মনে হয় কি পুড়িয়ে গেল, শরীর ঝলসে গেল। তো মাঠের কাজ আমি আপনাদের বলি, যত টাকাই বেতন হোক ভাবে চিন্তে আসবেন, কারণ মাঠের কাজে কিন্তু অনেক রিস্কি আছে। আর মাঠের কাজে আপনারা সবাই করতে পারবেন কিনা জানি না। আর এখানে আমি সকালে একটা ভিডিও করছি, এই ভিডিওটা আমি হয়তো আপলোড দিনেই দেবো খুব দ্রুতই। আমি আপনারা যারা এগ্রিকালচারে আসতে চাচ্ছেন, লোভ না লোভে না পড়ে এগ্রিকালচার শুধু আপনার এগ্রিকালচার কাজ দিবে না, আপনার আপেল বাগানে কাজ দিবে না, কারণ বীজটা বপন করতে হবে, গাছ হবে, গাছে বেড়া দিতে হবে, যত্ন করতে হবে, তারপরেই তো এখানে একটা আপনি এটা পারবেন না। আপনার দালাল আপনাকে বলবে খালি আপেল পারবি, কার্টুন করবি আর গাড়িতে উঠাইবি, এই ওকে, আঙুর পারবি গাড়িতে, কিন্তু এই গাছ তো হবে না। না একবার ডিরেক্টলি ইসির থেকে আপনার যে বলে না যে আপনার গাছ হওয়ার একদিন আপনার ফল দিবে, এরকম ভাবলেন আপনার গাছ বড় করতে হবে। আর এই একটা মালিকের শুধু আপেল বাগান থাকলে আপেল বাগান থাকে না। আর জর্ডানে কোথায় আপেল বাগান আছে আমি জানি না, কিন্তু আমি শুনছি আছে যে আপেল বাগানের আছে, আঙুর বাগান আছে, কিন্তু আমি যেখানে আছি, আমি আশপাশে যেখানে আছি এখানে কিন্তু নাই, এখানে নাই শুনছি। তবে এখানে যে মরুভূমি যেরকম আপনারা বাগান চাষ, সবজি চাষবাস হবে, ঠিক মাটিগুলো এরকমই থাকবে, এর ভিতরেই ফল টল চাষ হবে। আর শীতের কথা আমি আবারও বলি, যারা মাঠে কাজে আসবেন শীতের যে ওয়েদার এটা সহ্য করার একটা ক্ষমতা নিয়ে আসবেন, আর রোদে ওয়েদারের একটা ক্ষমতা নিয়ে আসবেন। আর বাংলাদেশ থেকে যারা মাঠে কাজে আসবেন প্রচুর পরিমাণ বাংলাদেশ থেকে ইটভাটা কাজ করবেন আর রোদে কাজ করে আসবেন, যাতে এখানে কষ্ট কম হয়, কিন্তু ইনকাম আছে, টাকা আছে। তো ভালো থাকবেন, ভিডিওটি এখানে শেষ করছি। আর প্রবাসী রিলেটেড জর্ডানের যে কোনো তথ্য যদি জানতে চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যদি সময় পাই আপনাদের কমেন্টসে রিপ্লাই দিব। আর আপনারা আমার কমেন্টে আমি অনেক সময় রিপ্লাই দিতে পারি না, এই জন্য আপনারা প্লিজ মন খারাপ করবেন না, কারণ আমি কিন্তু পরের আন্ডার কাজ করি। আমি যখন সুযোগ পাই তখনই আপনাদের কমেন্টে রিপ্লাই দিই আর আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।